ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শত বছরের পুরনো খাতা, দাদাগুরুর হাতের লেখা, শরীর বন্ধ করা মন্ত্র। তো এখানে লেখা আছে পাতা টানার বান। তো এগুলো এই কারণে লিখে রাখছে, যদি হঠাৎ করে কেউ খাতা বিদ্যা হাতিয়ে নেয় তো সে যেন বুঝতে না পারে এটা কি কাজের জন্য, যে কারণে এখানে লেখা আছে পাতা টানা বান। এগুলো কৌশল, বিভিন্ন কৌশল অবলম্বন করছে। তো মন্ত্রটা বলে দেই, বিসমিল্লাহ হে রহমানি রাহিম। দেনে আলা তরোয়াল, বায়ে মোহাম্মদ ঢাল, পিছনে আদম সফিউল্লাহ, সামনে আলী জুলফুক্কর, ডাইনে মোহাম্মদ বামে কালী, পিছনেতে মাদার আমার হুসাব দে হুয়ালি রে হু। তো এটা একটা নারা কালাম, হাইদরি হাক, এক ধাক্কা মন্ত্র বলা চলে। তো মন্ত্রটি আরেকবার বলে দেয়, বিসমিল্লাহ রহমান রাহিম। দেনে আলা তরোয়াল, বায়ে মোহাম্মদ ঢাল, পিছনে আদম সফিউল্লাহ, সামনে আলী জুলফুক্কর, ডাইনে মোহাম্মদ বামে কালী, পিছনেতে মাদার আমার হুসাব দে হুয়ালি রে হু। তো ভিউয়ার্স, এই বানটা 7বার পাঠ করে বুকে 7টি ফুঁক দিবেন। তো এই বানটা যদি অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করতে পারেন, কালকে বিকাল 4টার থেকে অমাবস্যা ধরছে এবং পরের দিন 4টায় কেটে যাবে। শনিবার 4টার থেকে দিন 4টার থেকে অমাবস্যা ধরছে এবং রবিবার বিকাল 4টার সময় অমাবস্যা কেটে যাবে। তো আপনারা অমাবস্যাতে রাতের বেলা আসন পেতে আগরবাতি মোমবাতি লাগিয়ে মন্ত্রটি মুখস্থ করবেন। রাতের বেলা যখন এই মন্ত্রটি দিয়ে আপনারা শরীর বন্ধ করবেন, তখন আপনারা নূরের আলো দেখতে পাবেন। তো যা বলার বাইরে, শত বছরের পুরনো খাতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।